বন্ধুরা, আমি এসেছি হেসা জাল দিয়ে মাছ মারতে। আমাদের এই নদীতে অনেক মাছ। এই পাতিলটা ভরতে আমার 3 থেকে 4 মিনিট সময় লাগবে, কারণ মাছ অনেক লাফালাফি করছে। তো দেখুন আমি কিভাবে খুবই দ্রুত তাড়াতাড়ি মাছগুলো এই হেসা জাল দিয়ে মেরে নিই। দেখেন কিভাবে লাফালাফি করছে, অনেক মাছ। এইবার এত জঙ্গল উঠেছে, আমার জালই ভেঙে যেতে চাচ্ছে। জঙ্গল বেশি থাকলে সেখানে মাছও বেশি থাকে। এ বাবা, এ কি? এটা একটি ব্যাঙ। বাবা, যে পরিমাণ মাছ নদীতে পাওয়ার কথা তেমন মাছ পাচ্ছি না। হ্যাঁ, এইবার অনেক কয়টা মাছ উঠেছে জালে। এই যে দেখুন কত সুন্দর মাছ।
এইবার কয়েকটা বড় মাছ উঠেছে। এই দেখুন কাঁকড়া মাছ, কাঁকড়া। নদীতে কাঁকড়া নাই হয়ে গেছে চায়না জালের কারণে। দুই একটা কাঁকড়া আছে, এদেরকে মারা যাবে না। হ্যাঁ, এইবার দুইটা বড় মাছ উঠেছে, একটা টাকি আর একটা শিং মাছ। শিং মাছটা একদম কালো, একে তো ধরতেই আমার ভয় লাগছে। প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার মাছ মারা দেখলেন, আমি এই মাছগুলো কিভাবে হেসা জাল দিয়ে মারলাম। এই ভিডিও দেখে যাদের ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যেন প্রত্যেকটা নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।